আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো কুমড়া গাছের রোগ আক্রান্ত হলে আপনারা বুঝবেন কিভাবে এটা রোগ আক্রান্ত হয়েছে না পোকার আক্রমণ করেছে, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি আসলে ভাইরাস দ্বারা আক্রান্ত না পোকা দ্বারা আক্রান্ত না সারের অভাবে এই রোগটি হয়েছে, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। দেখেন কুমড়ো গাছটি এখন বর্তমানে যে পোকামাকড় দ্বারা এবং ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে। কেননা আপনি বুঝবেন কিভাবে যে এটা পোকার আক্রমণ এবং ভাইরাসের আক্রমণ। যখনই ভাইরাস আক্রমণ করবে বা পোকা আক্রমণ করবে পাতা উপরের দিকে মুড়িয়ে যাবে, আর যখন পানির অভাবে আক্রান্ত হবে বা খরার কারণে আক্রান্ত হবে তখন পাতা নিচের দিকে নুয়ে যাবে। যেহেতু পাতা উপরের দিকে, তখন এটা বোঝা যাচ্ছে যে এটা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে। কিন্তু এখন পাতাটি যদি যখন আপনি ধরবেন দেখবেন সাদা সাদা বিন্দু বিন্দু পোকা রয়েছে। এই পোকার কারণেই, সাদা মাছির কারণেই এই রোগটি একটি গাছ থেকে অন্য গাছে ছড়ায়। আর সাদা মাছি যখন পাতার রস খেয়ে ফেলে তখন পাতা আর বড় হতে পারে না, ওই পাতা জায়গাটা কুড়িয়ে উপরমুই উঠে যায়। এই কারণেই এই রোগটি হয়ে থাকে। তাই এই জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, সাদা মাছি মারা এবং মাকড়সা মারার ঔষধ দিতে হবে। যে কোনো কোম্পানির একটি ঔষধ ব্যবহার করতে পারেন, কীটনাশক ঔষধ, এবং এর জন্য আপনার ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। কেননা ভাইরাস, মুজাহিদ ভাইরাসটা এইটা দমন করতে হলে আপনার যে কোনো একটি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আর ছত্রাকনাশক ব্যবহার করার পর দেখবেন আপনার গাছ একেবারে সঠিকভাবে ভালো হয়ে গেছে এবং আপনার অন্য গাছে রোগটি ছড়ায়নি। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।